অল্প মাছ দিয়ে কিভাবে বেশি পরিমাণ তরকারি রান্না করে সবাই মিলে খাওয়া যায়, আজকে কিন্তু সেই রেসিপিটা দেখাবো। ফ্রিজে চার পিস মাছ ছিল, ভাবলাম এই চার পিস মাছ দিয়ে পাঁচ ছয় জন কিভাবে তরকারি রান্না করে খাবো, বুদ্ধি খাটিয়ে এইভাবে আজকে রান্নাটা করতেছি। আসসালামু আলাইকুম। প্রথমে চার পিস রুই মাছের টুকরা সুন্দর করে ধুয়ে টুকরো টুকরো করে নিলাম, মানে একেবারে ছোট ছোট টুকরো করে নুন হলুদ দিয়ে এটা তেলে কড়া করে ভেজে নেব। আর আমি কিন্তু একটু কড়া করে লাল করে ভেজে নেব। রুই মাছটা একটু লাল করে ভেজে নিলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। আর সাথে দিব আলু। চার টুকরো মাছকে কেটে আমি কিন্তু অনেকগুলা টুকরো করেছি। আর এখানে কিউব করে আলু কেটে নিয়েছি দুই থেকে তিনটা। এগুলো নুন হলুদ দিয়ে তেলে কিন্তু আমি একটু ঝলসিয়ে নিচ্ছি। এদিকে আমার যে কালা কড়াই ছিল সেটা বসিয়ে দিলাম, আর এখানে তেল দিলাম। আর যে ভাজার তেলটা ছিল, মাছ ভাজছি আলু ভাজছি, সেই তেলটাও দিয়ে দিচ্ছি। আর এখানে অনেকগুলি পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু একদমই এই পর্যায়ে ভাজা হয়ে গেলে তারপর একে একে মশলাগুলি কিন্তু আমি অ্যাড করে দেব। যেহেতু অন্য কোনো সবজি দেব না, আর মাছ যেহেতু চার টুকরা, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর পেঁয়াজের তরকারিটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যখনই পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই কিন্তু আমি সব পদের মশলাগুলি দেব। আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু রসুন বাটা দেব, আর পরিমাণ মতো ঝাল এবং যত মশলা লাগে সবকিছু কিন্তু দিয়ে দিয়েছি। আমি এই মাছের তরকারিতে সামান্য একটু গরম মশলার গুঁড়িও দিয়েছি, যেটা ঘরে বানানো আমার একটা গরম মশলা আছে, অনেক প্রকারের মশলা দিয়ে তৈরি করেছিলাম, ওখান থেকে একটু মশলাও দিয়েছি। এতে করে স্বাদটা অনেক বেড়ে যাবে। সব মশলা দিয়ে কষানো যখন হয়ে আসবে, তেল ছেড়ে দিলেই বোঝা যাবে যে কষানো শেষ। ওই মুহূর্তেই কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। অনেক সময় ঘরে দেখা যায় তরকারির পরিমাণ বা মাছের পরিমাণ কম থাকে, সেই সময় কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। অনেকে মিলেই কিন্তু খেতে পারবেন এই তরকারিটা। এই তরকারিটা খেতে একেবারে মাংসের মতো লাগে। যেহেতু মাংসের একটু মশলা দিয়েছি আর বিভিন্ন প্রকারের মশলা দিয়ে কষিয়ে সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি, অনায়াসেই কিন্তু খুবই রুচি সহকারে খাওয়া যাবে, পেট ভরে ভাত খেতে পারবেন। লালচে করে যে মাছগুলি ভেজে নিয়েছিলাম ওগুলিও দিয়ে দিলাম। এখন মাছ আর আলুর সাথে সুন্দর করে একটু কষিয়ে নেব। যেহেতু এটা ভাজা হয়ে গেছে, প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিল। আর এখন আমি আরেকটু এভাবে কষিয়ে নেব। যেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, সেহেতু ডেকে আরেকটু সুন্দর করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজটা তরকারির সাথে একেবারে মিলিয়ে যায়, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। এই চার টুকরা মাছ দিয়ে পরিবারের সবাই কিন্তু খেতে পারবেন, কারণ সবার পাতেই কিন্তু তখন মাছ যাবে। আর চার টুকরা কিভাবে খেতেন বলেন? এই চার টুকরা মাছ দিয়ে কিন্তু সাত আট জনেই খেতে পারবেন এখন অনায়াসে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু এই যে কথা বলতে বলতে প্রায় শেষের দিকে। কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে ডেকে কিন্তু রান্নাটা একেবারেই শেষ প্রান্তে। আমার এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে প্রায়। আমি এখানে টালা জিরার গুঁড়ি দিলাম ফ্লেভারের জন্য। আর যখনই আমি রুই মাছটা রান্না করি এইভাবে, তখনই কিন্তু লেবু পাতা এইভাবে আমি দিয়ে দিই। এক থেকে দুই মিনিটের বেশি লেবু পাতাটা রাখা যাবে না তরকারিতে, এতে করে কি হবে, তরকারি কিন্তু তিতা লাগবে।
লেবু পাতার যে সুঘ্রাণ তরকারির ভিতরে একেবারে ঢুকে যাবে একটুখানি ঢেকে দিলেই। আমি এক থেকে দুই মিনিটের বেশি রাখলাম না। যখনই এই তরকারিটা খেতে যাবেন তখনই কিন্তু লেবুর একটা সুঘ্রাণ আসবে, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, তৃপ্তি সহকারে আপনি খেতে পারবেন এই সুঘ্রাণ তরকারিটা। এখন কিন্তু লেবু পাতাগুলি আমি তুলে ফেলে দেব, কারণ এখন আর রাখা যাবে না। এক থেকে দুই মিনিট রেখে দিয়েছি, পাতাগুলি এই সময় কিন্তু সবগুলি তুলে ফেলে দিতে হবে। এখন কিন্তু রান্নাটা একেবারে হয়ে গেছে, চুলার গ্যাসটা অফ করে দিয়েছি। পাতাগুলি তুলে ফেলে দিয়ে তারপর কিন্তু তরকারিটা আমি এখান থেকে নামিয়ে নেব। ঝোলটা কিন্তু আমি এই পর্যায়ে রেখে দিলাম, কারণ আলু তরকারি যেহেতু ঝোলটা শুষে নেবে আর একটু পরিমাণ, আর একে একে সবগুলি পাতা আমি তুলে ফেলে দিলাম। এখন তরকারি থেকে লেবু পাতার এমন একটা সুঘ্রাণ চলে আসছে, কি বলবো, সত্যি খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসছে। এমন একটা তরকারি এমন কোনো মানুষ নাই যে পছন্দ করবে না, যার পাতাই তুলে দিবেন সেই কিন্তু অনেক পছন্দ করে তৃপ্তি সহকারে খেয়ে নেবে। চার টুকরা মাছ দিয়ে কিভাবে পরিবারের সবাই একক তো খেতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।